তোমরাও কি আমার মতন ব্রণের সমস্যায় ভুগছো? অনেক বেশি ব্রণ হয়ে গেছে, pimple হয়ে গেছে, মুখের মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে, সেটাকে দূর করতে চাইছো? তাহলে ফলো করতে পারো আজকের এই রেমেডি। তো hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Era Beauty and Health channel, আর আমি হচ্ছি ইরা। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ব্রণ দূর করার সহজ একটি টিপস। এই টিপসটা কিন্তু ফলো করলে খুব ইজিলি তোমাদের ফেস থেকে ব্রণ দূর হয়ে যাবে, ব্রণ দাগ দূর হয়ে যাবে। যাদের তোমাদের ফেসের মধ্যে অ্যাক্টিভ pimple রয়েছে বা অনেক বেশি Acne পিম্পলের মার্কস রয়েছে, সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করবে এই রেমেডিটা। আর বন্ধুরা, এই রেমেডিটা বানানো কিন্তু খুবই সোজা, ঘরের জিনিস দিয়েই খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবে। অনেক রকমের মার্কেটের ক্রিম, নামি দামি ক্রিম ইউজ করে দেখেছো, যে যা বলেছে সব কিছু করে দেখেছো, কোনো কিছুতে কাজ হচ্ছে না। একবার হলেও এই রেমেডিটা ফলো করে দেখো, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দেখতে পাবে। স্কিন থেকে ব্রণ দূর করে দেবে, অ্যাক্টিভ pimple থাকলে সেটা রিমুভ করবে, দাগ ছোপ থাকলে সেটাও কম করতে সাহায্য করবে। যাদের তোমাদের ফেসের মধ্যে ছোট ছোট দানা দানা pimple Acne আসে, তাদের জন্যেও কিন্তু এই রেমেডিটা মারাত্মকভাবে কাজ করে। তো বন্ধুরা, আর দেরি না করে চলো তাড়াতাড়ি রেমেডি বানানো শুরু করা যাক। তো বন্ধুরা, বলে রাখি, এই রেমেডিটা কিন্তু দুটো ভাগে ভাগ করেছি আমি, একটা হচ্ছে toner আর একটা হচ্ছে ফেস মাস্ক। ফার্স্টে বলি toner কিভাবে বানাবে। toner বানানোর জন্য নিম পাতা নিয়ে নেবে, কাঁচা যে নিম পাতা হয় সেই নিম পাতা নিয়ে তারপর জল দিয়ে, জলের মধ্যে দিয়ে নিম পাতাকে খুব ভালো করে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে কিন্তু ছেঁকে নিলেই আমাদের এরকম toner রেডি হয়ে যাবে। আর এই টোনারটা কিন্তু সব স্কিন টাইপের লোকেরাই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে দুজনাই ব্যবহার করতে পারবে। যাদের তোমাদের অনেক বেশি pimple রয়েছে, পিম্পলের মার্কস রয়েছে, তাদের কিন্তু pimple দূর করতে সাহায্য করবে। যাদের তোমাদের অ্যাক্টিভ pimple রয়েছে বা অ্যালার্জির কোনো প্রবলেম রয়েছে আছে বা রয়েছে, তাদের কিন্তু সেই প্রবলেমই দূর করতে সাহায্য করবে এই একটা toner. তো দেখতে পেলে এরকমভাবে আমি কিন্তু খুব সুন্দরভাবে টোনারটাকে রেডি করে নিয়েছি, স্প্রে বোতলে ভরে নিয়েছি। এই টোনারটাকে তোমরা ফ্রিজারে রেখে কিন্তু দু সপ্তাহ তিন সপ্তাহ, চাইলে তোমরা এক মাসও এটাকে স্টোর করতে পারো। তারপর এটাকে ফেস ওয়াশ করার পর তারপর কিন্তু এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। খুব ভালো রেজাল্ট দেখতে পাবে, ব্রণ, ব্রণের দাগ সব কিছু দূর করে দেবে, আর ব্রণ কিন্তু ফেসের মধ্যে আসতেই দেবে না। সেকেন্ড হচ্ছে ফেস মাস্ক। ফেস মাস্ক বানানোর জন্য দেখো এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি, আর এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চামচের মতন চন্দন পাউডার, স্যান্ডালউড পাউডার। এটা কিন্তু অ্যালপস গুডনেসের পাউডার নিয়েছি, চন্দন পাউডার। তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে তোমরা সেটাই নেবে।
চন্দন পাউডার নেওয়া হয়ে গেলে তারপর ওটার মধ্যেই নিয়ে নেবে একদম অল্প পরিমাণে এক চিমটির মতন কাস্তুরি হলুদ। কাস্তুরি হলুদ দেয়া হয়ে গেলে তারপর কি করবে, আমরা যে টোনার বানিয়েছিলাম না নিম পাতা দিয়ে, নিম পাতার টোনার, ওই টোনারটাই কিন্তু এর মধ্যে মেশাতে হবে। মিশিয়ে দিতে হবে অল্প পরিমাণে, যতটা তোমাদের প্রয়োজন ততটাই এটার মধ্যে মেশাবে। দিয়ে খুব ভালো করে প্যাকটাকে রেডি করতে হবে। আমি দেখো এই যে টোনারটা একটু মেশালাম, এটা একটু বেশি হয়ে গেছিলো, তাই জন্য আমি দেখো এর মধ্যে আরও একটু স্যান্ডালউড পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এই রকম একটা টেক্সচারে এই ফেস প্যাকটাকে বা এই ফেস মাস্কটাকে রেডি করতে হবে। খুব ভালো করে একটু মিশিয়ে নিলে কিন্তু আমাদের এরকম ফেস প্যাক রেডি হয়ে যাবে বা ফেস মাস্ক রেডি হয়ে যাবে। এবার এটাকে অ্যাপ্লাই করার পালা। এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তোমরা ঠিক সেভাবেই এটাকে অ্যাপ্লাই করবে। ফার্স্ট ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। ফেসের মধ্যে কোনো রকম কিন্তু মেকআপ বা ভুল ধুলোবালি ডাস্ট যাতে না থাকে তার জন্য কিন্তু ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে ফেসটাকে ওয়াশ করে নেবে। তারপর কি করবে, এভাবে করে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে করে পুরো ফেসে ফেস প্যাকটাকে লাগিয়ে ফেলবে। আমি এখানে ব্রাশের সাহায্যে লাগাচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও লাগাতে পারো। আর এটাকে কিন্তু লাগানোর একটা পদ্ধতি আছে। এটাকে হাতের মধ্যে যদি হাতের সাহায্যে তোমরা লাগাও, হাত দিয়ে কিন্তু ড্যাব ড্যাব করে লাগাতে হবে, মোটা একটু লেয়ার এটার অ্যাপ্লাই করতে হবে ফেসের মধ্যে। আমি দেখো ব্রাশ দিয়েই একটু মোটা মোটা যে যে জায়গাতে pimple রয়েছে সেই জায়গাতে কিন্তু মোটা একটা লেয়ার এটার অ্যাপ্লাই করতে হবে। আমার কিন্তু পুরো ফেসে বেশি pimple নেই, আমার যেই চিন এরিয়াতে একটু বেশি pimple আছে হয়, আর অয়েলি স্কিন যেহেতু আমি সেই সেই জায়গাতে একটু বেশি করে এটাকে লাগাচ্ছি। তোমরাও এরকমভাবে লাগাবে, আবার তোমরা চাইলে পুরো ফেসেও এই ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করতে পারো আমার মতন। এভাবে করে লাগানোর পর তারপর কিন্তু এটা পনেরো মিনিট মতো রেখে দেবে, পুরো ফেসটাকে শুকানো যাবে না। সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট কিন্তু ফেসটা যখন শুকিয়ে যাবে তারপর নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলবে। নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করবে, এখানে কোনো ফেস ওয়াশ বা সাবান ইউজ করবে না। নর্মাল জল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ওয়াশ করে ফেলবে। তো দেখো আমি ফেসটাকে অলরেডি ওয়াশ করে চলে এসেছি, আর ফেসটা দেখতে পাচ্ছ কত বেশি ক্লিন লাগছে। আর এভাবে করে এই ফেস প্যাকটা লাগালে কিন্তু pimple Acne র মাস্কও দূর করতে সাহায্য করে, আর যাদের তোমাদের ব্রণর সমস্যা রয়েছে, ব্রণ রয়েছে অনেক বেশি, ব্রণ দূর করতে সাহায্য করবে। এর মধ্যে যে যে উপাদানগুলো রয়েছে সবগুলোই কিন্তু ব্রণর জন্য খুবই ভালো। খুব ভালো করে ফেস ওয়াশ করার পর তারপর কিন্তু toner অ্যাপ্লাই করতে হবে। আমি দেখো যে টোনারটা বানিয়ে রেখেছিলাম সেই টোনারটাই এভাবে করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা ঠিক সেভাবে করেই টোনারটাকে অ্যাপ্লাই করে ফেলবে পুরো ফেসে।
এই টোনারটা খুব ভালো Acne পিম্পলের সঙ্গে ফাইট করতে সাহায্য করে। যাদের তোমাদের Acne প্রোন স্কিন তারা কিন্তু অল টাইম এই টোনারটা ব্যবহার করতে পারো, খুব ভালো রেজাল্ট দেবে। pimple Acne কিন্তু আসতেই দেবে না ফেসের মধ্যে। আর অ্যালার্জিটিক প্রবলেম যাদের রয়েছে, যাদের ফেসের মধ্যে যে কিছু যা কিছু ব্যবহার করলেই অ্যালার্জি হয়ে যায়, দানা দানা বেরিয়ে যায়, তাদের জন্যও কিন্তু এই টোনারটা খুব ভালো কাজ করে। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজে ব্রণ দূর করতে পারবে এই রেমেডিটা ব্যবহার করে। এই রেমেডির দুটো পার্ট, একটা হচ্ছে toner, একটা হচ্ছে ফেস মাস্ক। ফেস মাস্কটা তোমরা সপ্তাহে দুবার করে ব্যবহার করতে পারো, যাদের তোমাদের ব্রণ পিম্পলের সমস্যা একটু কম আছে তাদের। আর যাদের তোমাদের অনেক বেশি pimple অ্যাকনির সমস্যা রয়েছে তারা কিন্তু সপ্তাহে এটাকে চার দিন করতে হবে। আর এই যে আমরা টোনারটা দেখালাম, এই টোনারটা কিন্তু তোমাদেরকে রেগুলার ব্যবহার করতে হবে। তোমরা এই টোনারটাকে দুবার করে ইউজ করতে পারো, পুরো দিনে সারা দিনে দুবার করে এটাকে ইউজ করবে ফেস ওয়াশ করার পর। এক মাস এই রেমেডিটা ইউজ করে দেখো, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে আশা করি। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।